ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আপনারা দরুদ শরীফ পড়েন না? অনেক সন্দেহ ঢুকে গেছে না আমাদের মাঝে? সন্দেহের কোনো কারণ নেই। অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা মতপার্থক্য করছি, এগুলোর সুযোগ নেই। এক কথায় বলি, যত প্রকারের মতভেদ মতান্তর রয়েছে, আমাদের বাংলাদেশ যখন রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত হবে, রাষ্ট্রীয় শরিয়া বোর্ড গঠন হবে, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে। কে কে চান, কে কে চান না? কে কে চান হাত উঠান তো দেখি। বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে, সবাই চান? মাশাআল্লাহ, হাত নামান। আছে। আমি জাতিসংঘ মসজিদে একটা সপ্তাহে একটা বক্তব্য দিচ্ছিলাম ইংলিশে, সেখানে বলছি, how many Islamic books read by you in your 40-50 years old? Even you read in your 40-50 years old huge number of books, pamphlets, papers, novels, theaters, cinemas against Islam. So how is possible to know what is the definition of a Muslim, what is the definition of a Mu'min, who is the Allah subhanahu wa ta'ala, who is the supreme power of the whole world? বলছে যে আপনি এই 30, 40, 50 বছর পর্যন্ত কোরআনের একটা পাতা পড়ছেন, আপনি ইসলাম কি জানবেন? মুসলমান কাকে বলবে জানবেন কেমনে? আপনি আল্লাহ কি জানবেন কেমনে? তার মানে হচ্ছে, এটা অনেক কথা ছিল, আমরা কালেমা মানে লা ইলাহা মনে করি। লা ইলাহা শুধু কালেমা না, কালেমা হচ্ছে পবিত্র কোরআনের 100% প্রতিটি হরফ মিলে পুরো কোরআনুল কারিমে হচ্ছে কালেমা। আর আমরা যে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি হচ্ছে একটা শপথ বাক্য, যেটি সৈনিকেরা অথবা কোনো জায়গায় কি কেউ গেলে বা কোনো একটা সমাজ যদি একটি করে, তো সব কিছু বলা তো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কালেমা আমি পরিপূর্ণ করে দিলাম, এখানে কোনো সন্দেহ, শক সন্দেহ নেই, কোনো কমতি নেই, কোনো প্রশ্ন বাকি থাকে পৃথিবীর জীবন অতিবাহিত করতে যা কিছু প্রয়োজন সবকিছু এখানে পরিপূর্ণ করে দিলাম। স্পষ্টভাবে আরো আয়াত আছে, কালেমা মানে হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। আর যেই ব্যক্তি, আমি তো বললাম যে অনেক কথা, যেই ব্যক্তি কোরআনুল কারীম জানে না সেই ব্যক্তি পূর্ণাঙ্গ মুসলমান নয়, 100%। যত প্রকারের আলেম ওলামা হোক, যত বড় বুজুর্গ দাবি করুক, তাহাজ্জুদ থেকে শুরু করে একবারে রাত দিন তসবিহ তাহলিল যায় নামাজে বসে আছে, যদি সে কোরআন জানে না সে পূর্ণাঙ্গ মুসলমান নয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।